আল্লাহ রাব্বুল আলামিনের একটি ছোট্ট নাম ইয়া জাল-জালালি ওয়াল ইকরাম, একটি নিয়মে শুধুমাত্র 11 বার যদি পাঠ করতে পারেন, নবীজি বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা কি চাও আল্লাহর কাছে? ধন সম্পদ, টাকা পয়সা, ঋণ পরিশোধ কি চাও? সম্মান, মনের আশা পূরণ কি চাও? এই আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি একটি নিয়মে পাঠ করে 11 বার আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহ রসুল বলেছেন, আল্লাহর কাছে যা চাইবেন এ নামটি পড়ে আল্লাহ তাই দিয়ে দিবে। আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, দুঃখ কষ্টের মধ্যে আছেন, পেরেশানির মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, খুব সমস্যায় আছেন টাকা পয়সার জন্যে, আপনাদেরকে বলবো এই আমলটি সঠিকভাবে করুন, আমি যেভাবে বলে দেব। তারপরে আল্লাহর কাছে বলুন, আল্লাহ আমি অভাব অনটনের মধ্যে আছি, আল্লাহ আমি ঋণগ্রস্ত আছি, আল্লাহ আমার বাসায় সবাই ইনকাম করে বরকত নাই, আমার বাড়ির সবাই ভালো পজিশনে, আল্লাহ আমরা খুব সমস্যার মধ্যে আছি। আল্লাহর কসম করে বলছি, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। টাকা পয়সা ধন সম্পদের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে, নবীজি ওয়াদা করে বলেছেন। তাই অবশ্যই আজকের এই শক্তিশালী শ্রেষ্ঠ পাওয়ারফুল আমলটি মনোযোগ সহকারে দেখার জন্যে অনুরোধ করব। এই ভিডিওটা দেখে আমলটা শিখে আমলটি করলে হয়তোবা আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। আল্লাহ হয়তো আপনার সামনে এই ভিডিওটা এই জন্যে নিয়েছে, আপনার কপাল খুলে যাবে, আপনার ভাগ্য পরিবর্তন করবে এই আমলের দ্বারা, আপনার অভাবকে দূর করবে, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। তাই মনোযোগ সহকারে এই ছোট্ট সহজ পাওয়ারফুল শক্তিশালী আমলটি করার জন্য, শিখার জন্য অনুরোধ করব। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেকে আছেন খুব অভাব অনটনের মধ্যে আছেন, দুঃখ কষ্টের মধ্যে আছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আমলটি করে আপনি রিজিক চাইবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ।
আসমান এবং জমিনের মধ্যে যত রিজিকের খাজানা আছে, ভান্ডার আছে, সমস্ত রিজিকের খাজানার ভান্ডারের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। শুধু আমাকে আর আপনাকে নয়, আল্লাহ রাব্বুল আলামিন যত মাখলুকাত সৃষ্টি করেছেন, যত প্রাণী আছে পৃথিবীর মধ্যে, আল্লাহ বলেন সবার রিজিকের জিম্মাদার আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নিয়েছি। সবাইকে রিজিক দেয় কে? আল্লাহ। আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনের মধ্যে যত বিচরণশীল প্রাণী আছে, প্রত্যেকটি প্রাণীকে, মাখলুককে যারা রিজিক প্রয়োজন সকলকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে থাকে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে চলুন আমলটি কিভাবে করবেন শুনুন। আল্লাহ রাব্বুল আলামিনের 99টি নাম আছে, গুণবাচক সিফাতি নাম। আপনি যেই নামে আল্লাহকে ডাকেন সেই নামে আল্লাহ শুনতে পায় এবং সেই নামে আল্লাহ সেই ডাকে সাড়া দেয়। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি আসমাউল হুসনা ফাদউহু বিহা। তোমরা আল্লাহকে যেই নামে ডাকো আল্লাহ রাব্বুল আলামিন সেই নামেই সাড়া দেয়, ডাকে। সকলে বলি সুবহানাল্লাহ। আলেম ওলামারা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে পরীক্ষা করার জন্য 99টা মুসিবতের মধ্যে ফালায়, আর আল্লাহ তাআলারও 99টা গুণবাচক সিফাতি নাম আছে। বান্দা যেই মুসিবতের মধ্যে পড়ে যায় আর সেই নামটা ধরে আল্লাহকে ডাক দেয়, আল্লাহ সঙ্গে সঙ্গে তাদের ডাকে সাড়া দেয়। তার মানে যারা অভাব অনটনের মধ্যে আছেন, ঋণগ্রস্ত হয়ে আছেন কিংবা মনের আশা পূরণ হয় না, আজকের এই নামটা পড়ে যদি আল্লাহকে ডাক দিতে পারেন, আল্লাহর কাছে রিজিক চাইতে পারেন, আল্লাহ রিজিক দিবে। মনের আশা পূরণের জন্য আল্লাহর কাছে বলতে পারেন, আল্লাহ মনের আশা পূরণ করে দিবে, যা চাইবেন তাই মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমলটি আপনাকে বিশ্বাসের সাথে করতে হবে। গভীর মনোযোগ সহকারে শুনুন আমলটি কিভাবে করবেন। আপনি দিন অথবা রাত, যখনই যেই দিনই সুযোগ পাবেন, আপনি দিনে বা রাতে যখনই সুযোগ পাবেন তখনই এই আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ।
পুরুষ কিংবা মহিলা সবাই আমলটি করতে পারবেন। সর্বপ্রথম আমলটি করতে হলে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে, সুন্দর করে আপনাকে ওযু করতে হবে। ওযুর শুরুতে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি ওযু করলো কিন্তু আল্লাহর নাম নিল না, বিসমিল্লাহ দিয়ে ওযু শুরু করলো না, তার ওযুটা পরিপূর্ণ হলো না। তাই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওযু শুরু করবেন। তারপরে আপনি অজুর প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সুন্দর করে ধৌত করবেন। আল্লাহ রসুল বলেছেন, অজু করার সময় যখন হাতগুলো বান্দা বান্দি ধৌত করে হাতের পানির সঙ্গে, অজুর পানির সঙ্গে হাতের সমস্ত সগিরা গুনাহগুলো আল্লাহ পানির সঙ্গে ঝরে দেয়। এবং অজু করার সময় যখন মুখমণ্ডল ধৌত করে অজুর পানির সঙ্গে মুখের সমস্ত গুনাহগুলো আল্লাহ ঝরে দেয়, একেবারে নিষ্পাপ করে দেয়। পায়ের গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দেয়। মাথা মাসেহ করার সময় মাথার যত সগিরা গুনাহগুলো আছে আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয়। এত শক্তিশালী আমলটা হচ্ছে ওযু। আপনি সুন্দর করে ওযু করবেন, ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, আটো জান্নাতের দরজা আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে। আটো জান্নাতের দরজা আল্লাহ খুলে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি সুন্দর করে ওযু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে সুন্দর করে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন। খবরদার সাবধান, আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলবেন না। আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলবেন না। মনোযোগ সহকারে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে আমলটি করতে হবে। আমলটি করার সময় পবিত্র জায়গাতে বসে আপনি এক নম্বরে আপনি সাতবার ইস্তিগফার পাঠ করবেন। সাতবার কি পাঠ করবেন? ইস্তিগফার পাঠ করবেন এবং আল্লাহকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ করে দাও। এই কথাটা বললে আপনার গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। সাতবার আপনি পাঠ করবেন। সাতবার ইস্তিগফার আপনি এভাবে পাঠ করবেন। এই ছোট্ট ইস্তিগফারটা এভাবে, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি সাতবার ইস্তিগফার পাঠ করবেন। দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সাতবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন সাতবার। এভাবে পাঠ করবেন। আমি একটি বার পাঠ করে শোনাচ্ছি, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি সাতবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটা আপনি 11 বার পাঠ করবেন সুন্দর করে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস রেখে আপনি 11 বার পাঠ করবেন। আল্লাহর রসুল বলেছেন, এই নামটা এভাবে 11 বার পাঠ করার পরে তোমরা আল্লাহর কাছে দোয়া করবা, যা চাইবা তাই পেয়ে যাইবা। যারা অভাব অনটনের মধ্যে আছেন আল্লাহর কাছে বলবেন, যাদের মনের আশা পূরণ হয় না এই আমলটি করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়া করবেন। আমার সঙ্গে সেই নামটি পড়ুন এবং স্ক্যানের মধ্যে বাংলাতে দিয়ে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে দেখুন এবং আমার সঙ্গে পড়ুন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আশা করি আপনারা পাঠ করতে পেরেছেন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক সিফাতি নামটাকে আপনি 11 বার পাঠ করবেন। তারপরে 4 নম্বরে সাথে সাথে মুনাজাত করবেন। 11 বার শেষ আল্লাহর এই নামটা 11 বার শেষ হওয়ার পর পর আপনি মুনাজাত করবেন এভাবে আল্লাহুম্মা আমিন বলে আপনি যত চাওয়া আছে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তোমার এই গুণবাচক নামের উসিলায়, আমলের উসিলায় আল্লাহ আমার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ অভাব অনটনের মধ্যে পড়ে গিয়েছি, আল্লাহ ঋণগ্রস্ত হয়ে গিয়েছি, আল্লাহ তুমি রিজিকের মধ্যে বরকত দাও, অভাব অনটনগুলো দূর করে দাও, ধন সম্পদ দাও। আল্লাহর কাছে ধন সম্পদ চাইবেন, রিজিক চাইবেন, ঋণ পরিশোধ করার জন্য দোয়া করবেন। যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহর কাছে মনের আশা পূরণের জন্য দোয়া করবেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এই সমস্যার মধ্যে আছি, আল্লাহ মনের আশাকে তুমি পূরণ করে দাও। আল্লাহর কাছে এভাবে আপনি বলতেই থাকবেন, বলতেই থাকবেন। সব কিছু বলার পরে বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল মঞ্জুর করে নাও। এভাবে বলার পর আপনি বলবেন আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি একটিবার আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দিবে। আল্লাহ রসুল বলেছেন, আপনি এই আমলটি করতে হলে অবশ্যই মনের মধ্যে আল্লাহর ভালোবাসা রাখতে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, কারণ দ্রুত আমল কবুল হয় 5 ওয়াক্ত নামাজি হতে হলে। এবং আপনি মিথ্যা কথা বইলেন না, চগলখড়ি করবেন না, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, হালাল খাবেন, তাহলে দ্রুত দোয়া কবুল হয়। আর যারা নামাজ রোজা কম পড়েন তারা পরিপূর্ণ পড়তে চেষ্টা করবেন, তারপর আমলটি করবেন ইনশাআল্লাহ। সকলেই আমলটি করতে পারেন, তবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে দিনের পথে থাকলে একেবারে দ্রুত দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ তাআলা আপনাদের সকলকে কবুল করুক, আপনাদের দুঃখ কষ্টগুলোকে দূর করে দেখ, রিজিক দেখ, ধন সম্পদ দেখ, আপনাদেরকে ধনী বানিয়ে দেখ আল্লাহ তাআলা। এবং আপনারা যারা মনের আশা পূরণের জন্য এই আমলটি করবেন, আল্লাহ আপনাদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দেখ, বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলোকে দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি তো একটিবার করবেন, ইচ্ছা করলে প্রতিদিন আপনি এই আমলটি করতে পারেন। আল্লাহ রসুল এই আমলটিকে অনেক বেশি মহামূল্যবান দামি আমল বলেছেন। এই আমলটি করে আল্লাহর কাছে যে দোয়া করা হয় সেই দোয়া কবুল হয়, নবীজি ওয়াদা করে বলেছেন। তাহলে অবশ্যই আপনারা যদি মন চায় যে প্রতিদিন আমলটি করবেন, করতে পারেন, বা মাঝে মধ্যে করতে মন চায় করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।